যাই এখানে বসো,
লাগাই দেন বইতেছি ওরা কেমন
লাইটটা বন্ধ করে দাও,
লাইট বন্ধ।
লাইটটা বন্ধ করো।
লাইটটা বন্ধ করলে একটু সুন্দর।
মাঝে মাঝে বসে রাখতে
এটা আবার বেশি উপরে উঠে যাবে না।
বেশি উঠবো না তো, উঠবো।
বেশি যাবো না, হালকা। এটা যদি
লাইটটা বন্ধ করে দাও, লাইটটা বন্ধ করে দাও, সুন্দর লাগবে। এটা বন্ধ।
হ্যালো গাইস, আমার ফুফাতো ভাইয়ের জন্মদিন আজকে, জন্মদিনের দাওয়াতে আসলাম। ভিডিওর দায়িত্ব আমার উপরে পড়লো, তাই আপনাদের সাথে আরেকটা ভিডিওর সাথে সাথে ব্লগ করে ফেলাইলাম, দুইটা হয়ে গেল। যাই হোক, সবাই ভালোভাবে দেখবেন, ফলো এবং সাবস্ক্রাইব সব দিয়ে রাখবেন। আশা করি সবাই ভালোভাবে দেখবেন, ভালো সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। জন্মদিন
সবারই করো, মামা করো, সবারই করো, ঘুরে ঘুরে তোমার খালু রে।
টিস্যু দাও, টিস্যু দাও জাহিদ।
টিস্যু কোথায়? লাইট জ্বালা দেন
দিতেছি। অবশ্য অন্ধকারের ভিডিও ভালোই হইতেছে, খারাপ হইতেছিল না।
কেকের উপরে যে পড়ছে আমি কি করবো?
সমস্যা নেই, কেক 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 না,
কেক থাকবো না, খাইলেও কিছু হয় না।
এটি খালি কিছু না, এটি
এটা ইয়ে না, কিছু না।
বাইরে বেশি করে দিলা,
না নেই তো এদিকে
বাইরে তোমার কি রাগ
ভাই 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 ভাই, আপনি সাইড দিয়ে টিস্যু দিয়ে সরে যান না, সবাই যদি ভিডিওতে না হয় ভালো করে।
ভাই কো ওরা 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 কো ওরা আগে জানিয়ে দিবেন ওরা
সাথী তোমাদের বাড়ি
To you happy birthday. দেখেন দেখেন, বিখ্যাত সেই লোক কেক কাটতে ছুরি ছুরি ভেঙে ফেলাইছে, সেই বিখ্যাত লোক।
এখন পুরাই ধরতে কিচ্ছু করার নাই। কেক তো কাটা হয়েছে
এত শক্ত কেক।
মানিকের কথা।
তেলাল ঠিক না।
ভাই, এটা তো পুরো ভীমের মতো লাগে, ভীমের মতো লাগে।
হ্যালো পাই
আমার তো মারি পেলে হয়ে গেছে এটা দিতেছে, এটাই খাবো।
যাবে না,
ভাই ভাই ভাই
হ্যালো
অল্প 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 অল্প।
অল্প হইছে হইছে, এ মুখের মধ্যে না
দেখেন, কেক আগে জানতাম সবাই খায়, এখন দেখি মেকআপ হিসেবে ব্যবহার করা হয়। এই যে দেখেন, যাক ভবিষ্যতে মেকআপের দাম কমে যাবো গা, টেনশন নাই।
কেকের দাম করবো, কেকের দাম এখন এটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, মেকআপের দাম 100% কমবো, এভাবে হলেই হবে।
এই নাও নাও নাও,
কেকের ক্রিম দিয়ে মেকআপ করব নাকি?
হ্যাঁ, দেশের উন্নয়নে এরা আগে আছে।
হ্যাঁ নাও, তুমি নাও।
আচ্ছা ইয়া দেন, খাওয়াই লাগবো না, আপনি দেন, ভিডিও শেষ করে দিবে। আবার খাওয়ান, আবার খাওয়ান, আবার খাওয়ান।
আবার খারাপ সমস্যা কি?
খাওয়া দাওয়া আবার খাওয়া, সমস্যা নেই।
বয়স গাইটা দিব, বয়স গাইটা দিব, টেনশন নাই। হ্যাঁ,
কার
আমি মুছে হইলাম।
হ্যাঁ
না
আমি কেমন জানি কিন্তু খাই দিয়েছি।
না না না, ওটা দাও।
না না খাও।
একবার একবার খাওয়ান না, পানিতে পড়বেন। এদিকে হয়ে গেল। একবার খাওয়ান না, একবার খাওয়ান না, একবার খাওয়ান পানিতে পড়বা।
কি দিছে? পানিতে পড়বো।
হ্যাঁ, এদিকে পানিতে পড়লে কি পাবন দেবো ময়লা
হ্যাঁ, আমার একটা বলক হয়ে গেছে।
আমি সাঁতার পারি না, আমি
একবার খাওয়ান না ভাই, তুমি খাও একটু।
তাহলে তাহলে হ্যাপি বার্থডে টু you.
কই স্প্রেটা কই? ভাই ভাবি স্প্রে
হ্যাঁ কি
আমি একবার আসছিলাম।
Thank you all.
Spray দিও না, স্প্রে দিও, তুমি সব রাখো।
ঠিক আছে, ওকে।
কে জানে দেখা হ্যাপি বার্থডে টু you. বাবু কখনো নয়।
একটু হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি দাও।
এই যে হাসো।
ভয় পাইছো? কোনো ভয় পাই না, কিসের ভয়?
ভয় পাইছো বাবা?
টিস্যু কই? টিস্যু
ওই যে আমি দিচ্ছি,
এই খাবারটা আমি
তুমি আগে খাও।
অর্ধেক না আটকে রাখছিলাম। আরে
কি জানি খাইছে,
আমার ছুরিটা কে নিল বাসা থেকে? তোমার হাতে নাও না কেন? কেক ধরলে কি ফসকা? হ্যাঁ বাবু আমাকে
জোরে।
বাবু
এই যে
কার্টুন বাজে।
এই যে মামুনি তোমার
আসো।
তোমরা খাওয়াই দাও আমাকে, তোমরা নাও হাতে নিয়ে খাওয়াই দাও
নিনের সাথে খা।
নাও হাতে নাও।
কাকারে খাওয়া দাও, কাকিরে খাওয়া দাও।
এই যে অপাই
ভিডিও করতেছো?
ওরে দেখ।
ভিডিও
না, একটু কাছে নাও, নিয়ে খাওয়াই দাও।
এই দিক দিয়ে দেখো বাকি মেয়ে হয় না, এটা নাই, অর্ধেক নাই হয়ে গেছে। হ্যালো গাইস, আমরা নয়ন ভাইয়ের বাচ্চা, এরকম না।
কোন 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 এটা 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 আসলে ইয়াতে যাবো, দেন আপনি কোন।
হ্যাঁ বাবা, এদিকে আসো, তুমি খাওয়া দাও। যাই কিন্তু একবারও তোমার খাওয়া দেয়নি। দাও আসো।
কেন কই আমি দিছি তো, ফার্স্ট আমি দিছি।
হ্যালো গাইস, আজকে নয়ন বন্ডের বার্থডে।
নয়ন বোনের বার্থডে, আমরা সবাই
নয়ন
একদিনে দুইটা জন্মদিন।
জালে নন বললে গেল। এই তো
কাকিরে খাওয়া দিয়ে
কি পিচ্ছি কথাটা কইছিল কি? তো হ্যালো গাইস, দেখেন কত সুন্দর পরিবেশ, ভিডিও করছি আমরা সুমন ভাইয়ের বাচ্চা।
আচ্ছা দাঁড়া।
নয়ন বোনের জন্য সুন্দর করে খাইলো না।
শুভ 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 দিন।
মামুনিরে খাওয়াবো আমার বিয়ার আছে মামুনি।
আপনি ছবি উঠবো না।
ওই যে ভাবি।
তুজু ভাই যখন আইলো না, তখন দুশো
এই দাঁড়াও,
এই যে নিচে কাছে নিমো।
হইতাছে।
একবার কেক কাটছিল, তুজু ভাইও কেক নিয়েছিল, আমি আনলাম দুটা, রাজীব আসলো তখন।
কি টিস্যু আছে?
হ্যাঁ, তখন এটা কইছিল শুভ শুভ জন্মদিন নয়ন ভাইয়ের জন্মদিন, তখন সব প্রমাণ নিয়েছিল, বানাইছিল একটা।
আগে আরে খা।
এই নে।
দুইজনে নিচ্ছি কাকারে খাওয়ার জন্য।
এই নাও।
আমু না, এটা তুমি খাও।